ডাকসু নির্বাচনে আলোচনার কেন্দ্রে আবিদুল ইসলাম খান বনাম সাদিক কায়েম। ডাকসু নির্বাচন ঘিরে এখন ক্যাম্পাস জুড়ে একটাই প্রশ্ন, প্রচার প্রচারণায় সবচেয়ে এগিয়ে কে? উত্তর দিতে গেলে বেশিরভাগ শিক্ষার্থী বলবে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের নাম। অথচ নির্বাচনী তফসিল ঘোষণার আগ পর্যন্ত তিনি তেমন আলোচনায় ছিলেন না। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে তিনি ছিলেন রাজপথের এক সাহসী যোদ্ধা। তার অগ্নিঝরা স্লোগান উজ্জীবিত করেছিল শত শত মানুষকে। তবু জুলাই পরবর্তী সময়ে তিনি পাননি খুব বেশি মিডিয়া কাভারেজ। অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী সাদিক কায়েম একেবারেই ভিন্ন অবস্থানে। ৫ আগস্টের পরপরই আলোচনার কেন্দ্রে চলে আসেন তিনি। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়েলের কিছু ফেসবুক পোস্টে তাকে জুলাই আন্দোলনের অন্যতম বড় মাস্টারমাইন্ড হিসেবে চিত্রিত করা হয়। সেই সূত্র ধরে সাদিক কায়েমকে এখন আসন্ন ডাকসু নির্বাচনের সবচেয়ে হট ক্যান্ডিডেট হিসেবেই দেখা হচ্ছে। তবে মাঠের লড়াইয়ে ভিন্ন কৌশল নিয়েছেন আবিদুল ইসলাম খান। প্রতিটি ভোটারের কাছে নিজেকে তুলে ধরার জন্য ছুটে বেড়াচ্ছেন হল থেকে হল, ডিপার্টমেন্ট থেকে ডিপার্টমেন্টে। এসব কিছুর বিরূপ প্রতিক্রিয়াও আসছে। তার বাচনভঙ্গি নিয়ে কেউ ট্রল করছেন কবি হিসেবে, আবার কেউ বলছেন সবার সামনে অতিরিক্ত ঢেলে পড়া। কিন্তু এর মাঝে অনেকে মনে করছেন আবিদের প্রচারণার কৌশল সফল হচ্ছে, কারণ সরাসরি যোগাযোগে পৌঁছানো যাচ্ছে বেশি সংখ্যক ভোটারের কাছে। বাংলাদেশের সমাজে আদিক্ষেতা কিংবা অতিরিক্ত বিনয় অনেক সময় প্রার্থীর প্রতি বাড়তি সহানুভূতি এনে দেয়। ফলে আলোচনায় থাকলেও সাধারণ শিক্ষার্থী তাকে পরিশ্রমী এবং নিবেদিত প্রাণ প্রার্থী হিসেবেই দেখছেন। ডাকসুর ভিপি যিনি হবেন তাকে হতে হবে অক্লান্ত পরিশ্রমী। এই ধারণা শিক্ষার্থীদের মাঝে বেশ প্রবল। সেই কারণে আলোচনা সমালোচনা মিলিয়ে আবিদুল ইসলাম খান প্রচারণার ময়দানে নিজেকে গ্রহণযোগ্য প্রার্থী হিসেবে প্রমাণ করতে পেরেছেন। সম্প্রতি এক বক্তব্যে আবিদুল ইসলাম খান বলেন, অপরাজেয় বাংলার পাদদেশে যখন তাদের নেতৃবৃন্দ তাকে প্রার্থী ঘোষণা করেছেন তখন থেকে অবিশ্বাস্য সাড়া পাচ্ছেন। তার দাবি, এখন পর্যন্ত জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল নিয়ে কোনো সমালোচনার সুযোগ হয়নি। বিভিন্ন হলে গিয়ে তারা যে প্রতিক্রিয়া পাচ্ছেন তা থেকে স্পষ্ট শিক্ষার্থীরা তাদের জন্য অপেক্ষা করছে এবং ভোট দেবে। আবিদ আশ্বাস দিয়েছেন, নির্বাচিত হলে প্রথম কাজ হবে বিশ্ববিদ্যালয়কে রাজনৈতিক পরিবেশ থেকে সরিয়ে এনে একাডেমিক পরিবেশ রূপান্তর করা। পড়াশোনা, রেজাল্ট, গবেষণা, সহশিক্ষা কার্যক্রম সব ক্ষেত্রেই শিক্ষার্থীদের পূর্ণ বিকাশ নিশ্চিত করাই হবে তার লক্ষ্য। এখন প্রশ্ন একটাই, প্রচারণার মাঠে আবিদের এই নিরলস পরিশ্রম কি তাকে চূড়ান্ত লড়াইয়ে এগিয়ে নেবে, নাকি সাদিক কায়েমের ঘিরে থাকা রহস্যের জনপ্রিয়তা শেষ পর্যন্ত ক্যাম্পাসে বিজয়ের সিল মেরে দেবে? উত্তরের জন্য অপেক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়।